হ্যালো বন্ধুরা, welcome to my channel bili Sona Mami channel. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সেপ্টেম্বরের বাইশ তারিখ, আর আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে হচ্ছে বেলা প্রায় একটা। আর এই একটার সময় আমি জামা কাপড়গুলো সব কেচে চলে এসেছি ছাদে মেলতে, আর প্রচণ্ড পরিমাণে গরম। তো চলো এখন নিচে যাওয়া যাক। আর এই যে দরজাটা খুলেই ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, কারণ কি বলতো, বিলি সোনাও নেই বাড়িতে, আর বিলি সোনার পাপাও নেই। তো দেখো এই ঘর ওই ঘর কোথাও নেই বিলি সোনা। বিলি সোনা গেছে হচ্ছে বিয়ে বাড়িতে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, বিলি সোনা একাই গেছে বিয়ে বাড়িতে। এই যে দেখো তানজিলা, তামিমা আর ওদের মা আর বিলি সোনা সবাই মিলে গেছে হচ্ছে ওর কার একটা দিদির বিয়ে আছে, তো তার বিয়ে বাড়িতে গেছে, এই রিগেলেই, এই সামনেতেই। তো বায়না করছিল, তো কাকিমা বললো যে ঠিক আছে বিলির মা, ওকে তুমি সাজিয়ে গুছিয়ে দাও, আমি ওকে নিয়ে চলে যাব, কোনো অসুবিধা নেই। তো সেই জন্য পাঠিয়ে দিলাম। আর বিলি সোনা কিন্তু খুবই বায়না করছিল, না হলে কিন্তু পাঠানোর খুব একটা ইচ্ছা আমার ছিল না। যেহেতু তোমরা তো জানোই যে বিলি সোনা একা একা কোনো কিছু খেতেও পারে না, আর ওকে একা একা কোথাও পাঠাইনি আমি আজ পর্যন্ত, তো আজকেই প্রথমবার পাঠালাম। তো যাই হোক, এই যে বিলি সোনা চলে যাওয়ার পর আমি জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এসে আর এই খাবারগুলো নামিয়ে নিলাম।
আসলে কি বলতো বন্ধুরা, ওরা না আজকে আমার কাছে সাজতে এসেছিল।
নামিয়ে নিয়ে আর এই যে বিছানাটা সুন্দরভাবে ঝেড়ে নিলাম।
এমনিতেই আগে যখন আমি
ও একসাথে বিল্ডিংয়ে থাকতাম, তো ওরা কোথাও যাওয়ার আগে আমার কাছেই সাজগোজ করে যেত। সেরকম আজকে ওদের বিয়েবাড়ি আছে বলে ওরা কিন্তু আজকে আমার কাছে সাজতেই এসেছিলো। তো আসা থেকে বিলি সোনার বায়না, বিলি সোনা ওদের সাথে যাবে, আর তানজিলারও বায়না যে তানজিলা ওকে ওদের সাথে নিয়ে যাবে। তো লাস্ট পর্যন্ত ফাইনাল হলো যে ঠিক আছে তাহলে নিয়েই যাক, কি আর করা যাবে। সারাদিন মেয়েটা বাড়িতে থাকলে যে পরিমাণে দুষ্টুমি করে কি আর বলবো, কিন্তু এই যে এখন এই কিছুক্ষণ নেই, ও গেছে হয়তো এই আধ ঘন্টা কি এক ঘন্টার মতন হবে, তো তার মধ্যেই আমি যেন কীরকম একটা আমার লাগছে যে মেয়েটা কখন আসবে কখন আসবে, বড্ড একা একা লাগছে। যে কখনো তো এরকম একা একা সেরকমভাবে থাকি না, আর একমাত্র ওকে মায়ের বাড়িতে পাঠিয়ে দিলে তারপর আমি একা একা থাকি, না হলে সবসময় ওর পিছনে বকতেই আছি বকতেই আছি আর কি। তা দু দশ মিনিট ঠিক আছে, কিন্তু এই এতক্ষণ হয়ে গেছে ও এখনও আসছে না। তো সবে গেল, আর কি বলে ওকে স্নান টান করিয়ে রেডি করিয়ে সাজিয়ে গুজিয়ে পাঠিয়ে দিয়েছি। তো জানি না কখন আসবে। সকালে খাবার খাইয়েছিলাম, মানে যখন ও ঘুম থেকে উঠেছিল প্রায় সাড়ে নটা দশটার দিক করে।
তো আমি বলেওছি যে ও যদি কিছু খায় তাহলে যাতে খাইয়ে দেয়, মানে মানে ভাত তো খেতে বসবে, কিন্তু বেশি জোর করার দরকার নেই, বাড়িতে আসলে আমি এমনিতেই খাইয়ে দেবো। কারণ ও কোথায় কী খাচ্ছে না খাচ্ছে আমার <laughs> মানে কী বলবো, আমি চোখের সামনে ওকে না খাওয়ালে না আমি ঠিক শান্তি পাই না আর কি। এমনিতেই তো কিছু খেতে চায় না, তো বাইরের খাবার কি খাবে না খাবে। তো যাই হোক, ওর কথা ভাবতে ভাবতে যে কী করছে, জল খেলো কি না, হিসি করলো কি না, তো এইসব কথা ভাবতে ভাবতেই আমার এই যে এদিকে সব কাজকর্ম কিন্তু হয়ে গেছে। তো আজকে কিন্তু বেশি কিছু রান্না করিনি, আলু ভাতে ভাত আর একটুখানি ডাল করেছি আর ডিম সেদ্ধ করে নিয়েছি, ব্যাস। একা মানুষ খাবো তো ব্যাস সেই জন্য। আর বিলি সোনার বাবা গেছে হচ্ছে একটা কাজে, তো কি কাজে গেছে সেটা তোমাদেরকে দেখাই, চলো।
দেখেছো বিলিসোনার পাপা কোথায় গেছে? বিলিসোনার পাপা গেছে হচ্ছে আমাদের ডান্স ট্রুপের ইউনিয়ন থেকে, এইসব বন্যায় যেসব মানুষরা অসহায়ভাবে আটকে আছে, বাড়ি থেকে বেরাতে পারছে না, তো তাদেরকে সাহায্য করতে, মানে ত্রাণ দিতে বলে না, তো ওরা সাহায্য করতে গেছে এরকম। তো অনেকেই গেছে, মেয়েরাও গেছে, ছেলেরাও গেছে। তো ওরা নৌকোয় করে গেছে। বিলিসোনার পাপা আমাকে ভিডিও কল করে দেখাচ্ছিল। তো আমি বললাম যে তুমি আমার জন্য একটুখানি ভিডিও করে আনতে পারবে? তো বললো যে ঠিক আছে, তাহলে তোমার জন্য ভিডিও করে নিয়ে আসবো। তো এই যে দেখো, ওখানে নাকি দু মানুষ সমান জল প্রায়, তো একাধিক মানুষ সেখানে আটকে পড়ে আছে। তো সেই সব মানুষরা কীভাবে যাতায়াত করবে, তো সেই জন্য এরা গেছে হচ্ছে তাদেরকে কিছু সাহায্য করতে, মানে যে যেমন পারবে আর কি। আর জানো তো বন্ধুরা, বিলিসোনা যে বিয়ে বাড়িতে গেছে, বিলিসোনার পাপা কিন্তু একেবারেই জানে না। ওর পাপা ছিল অবশ্য যখন সকালবেলা ঘুম থেকে উঠেছিল আর তানজিলারা যখন এসেছিল তখন ওর পাপা ছিল, ওর পাপার সামনেই বায়না করছিল যাবো যাবো করে, কিন্তু ওর পাপা বলেছিল যে না, কোনো পাঠানোর দরকার নেই, ও খাওয়া দাওয়া করতে পারবে না, কিছু করতে পারবে না, দুষ্টুমি করবে, সবার আনন্দ মাটি করে দেবে। কিন্তু ও তো কারোরই কথা শোনে না, ও তো একদম নাছোড় বান্দা, কারোর কথাই শুনবে না। তো ও দুষ্টুমি করলো, বায়না ধরে বসে রইলো যাবে, আর তানজিলাও বায়না ধরে বসে রইলো যে ওকে নিয়ে যাবে, তো সেই জন্য পাঠিয়েই দিলাম। তো এখন কিন্তু প্রায় দুটোর মতো বাজতে যায়। এবারে কাজগুলো মিটিয়ে নিয়ে আমি স্নান করে খাওয়া দাওয়া করে নেব। আর ঘরেতে দুদিন ধরে অনেক নোংরা জমেছিল। তো
তো এই যে ভাত আর এই যে পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা ডিম সিদ্ধ আর তেল লঙ্কা নুন আর ঘি দিয়ে ডাল দিয়ে ভাত। তো চলো খেয়ে নিই দুপুরের খাবার।
তো এই দেখো বন্ধুরা, বিলিসোনা বিকেলবেলা ঘুম থেকে উঠে একটুখানি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছে একটু পড়াশোনা করবে বলে। তো তানজিলা চলে গেছে বাড়িতে, আর বিলিসোনার পাপা এসে তানজিলাকে দিয়ে এসছে। আর এই যে বিলিসোনার কিছু হোমওয়ার্ক বাকি আছে, তো সেইগুলো বিলিসোনা এখন করে নিচ্ছে।
এটা কি?
জিরাফ।
জিরাফ মানে
জিরাফ মানে Giraffe.
Giraffe. Bird.
Bird.
Bird মানে
বার্ড মানে
পাখি।
পাখি।
মাংকি মানে হ্যাঁ।
মাংকি মানে বাদর।
এলিফ্যান্ট মানে হাতি।
এলিফ্যান্ট এলিফ্যান্ট মানে হাতি।
হ্যাঁ। ক্রোকোডাইল মানে কুমির।
ক্রোকোডাইল মানে কুমির।
তো বন্ধুরা, তোমাদেরকে বলছিলাম যে বিলি সোনার একটা অ্যানুয়াল ফাংশন আছে সাতাশ তারিখে, তো সেই জন্য ওর কিছু জামা কাপড়ও কিনতে হবে। তো আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু বিলি সোনার পাপার তো আসতে দেরি হয়ে গেল, সেই জন্য আজকে আর যাওয়া হবে না। তো কিছুক্ষণ আগে বিলি সোনার বান্ধবীর মাও ফোন করেছিল যে বান্ধবীটার সাথে বিলি সোনা নাচ করতে যায়, তো তার মাও ফোন করেছিল তার জন্য কেনাকাটা করতে যাবে বলে। তো আমরা সবাই মিলে, মানে সেও বললো যে কোথা দিয়ে নেওয়া যায়, আমিও ভাবলাম কোথা দিয়ে নেওয়া যায়। তো সে বললো যে তাহলে তমলুকে যাওয়া যাক, তো আমি ভাবছি বাগনান যাব, তো দেখা যাক কী হয়, কোথায় যাওয়া যায়। তো বিলি সোনার পাপা এই যে রাত্রেবেলা আসার সময় কি নিয়ে এসেছে দেখো, এখানে ওদের ডিউটির জায়গাতে ছিল খাওয়া দাওয়া, ফিস্ট ছিল, তো ওখানে খাসির মাংস হয়েছিল। ও তো আজকে মর্নিং ডিউটি যায়নি, যেহেতু সকালবেলা বেরিয়ে গিয়েছিলো ওরা ওদের কাজে, তো ওর জন্য এই যে রেখে দিয়েছিলো একটা টিফিন কৌটো করে কোনো একটা দোকানে, তো ওই আসার সময় ও নিয়ে এসেছে। তো আমি এই যে এখন ওটা গরম করে দিচ্ছি, দিয়ে ভাতটাও গরম করছি, আর ডালও আছে। বিলিসোনা আর বিলিসোনার পাপা ওকে দিয়েই ভাত টাত খেয়ে নেবে, আমি আর কিছু রান্না করতে পারবো না, আর আমি কিছু খাবোও না। আর সকালে যেহেতু বিলিসোনার স্কুল আছে, তো সেই জন্য সকালে এমনিতেই ওর জন্য খাওয়া দাওয়া, তারপরে টিফিন টিফিন রান্না করার অনেক ঝামেলা থাকে, তো সেই জন্য ভাবলাম যে বাসন টাসন কিছু মেজে রাখি। আর এখানে চলে এসেছি বিলিসোনার পাপাকে আর বিলিসোনাকে ভাত দিয়ে চলে এসেছি আমি এই ঘরেতে। এসে আর এই যে জামা কাপড়গুলো সব ছাদে মেলা ছিল, তো সেগুলো তুলে এনে সব গুছাচ্ছি। শরীরটা এত খারাপ লাগছে যে কি বলবো, সেই জন্য ওদের সামনেও আর বসেছিলাম না, শুয়ে পড়লে ঘুমিয়ে পড়বো, মাথাটাও খুব যন্ত্রণা হচ্ছে। তো সেই জন্য ভাবলাম কাজগুলো কিছু এগিয়ে রাখি, তারপরে শোবো, ফেলে রাখলে তো সেই পরে আমাকেই করতে হবে। তো এখন যখন ঘুমাচ্ছি না, ওরা খাওয়া দাওয়া করছে, তার মধ্যে আমি একটুখানি এগুলো গুছিয়ে রাখি। তো এই যে অনেক কিছুই জামাকাপড় মোটামুটি কাচাকুচি করেছিলাম, তো কিছুই গুছানো হয়নি দুপুরবেলা, মানে এগুলো তুলে এনেছি তো সন্ধেবেলা, তারপর আর কিছুই গুছানো হয়নি। বিলির সাথে একটু খেলা করছিলাম, তানজিলার সাথে একটু গল্প করছিলাম, কার্টুন দেখছিলাম, তারপরে এখন সব কিছুটা গুছিয়ে নেব। নিয়ে বিলি সোনারও আবার সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখতে হবে, নাহলে সকালবেলা খুব অসুবিধা হয়। বিলি সোনাকে বললাম কালকে সকালে কি টিফিন নিয়ে যাবে, তো ও বললো নাকি ও আলুর চিপস নিয়ে যাবে, <laughs> মানে ফিঙ্গার চিপস আর কি।
ওনার ওয়াটার বোতল, জামা, এটা আবার কি জামা, স্কার্ট, তারপরে এই যে মোজা, ইনার সব রেখেছি। এই যে জুতোটাও পালিশ করে দিয়েছি সুন্দরভাবে, তো সব একদম গুছিয়ে নিয়েছি।
বন্ধুরা, আমার শরীরটা খুবই খারাপ মনে হচ্ছে, গ্যাস মতন হয়ে গেছে, খুব বমি পাচ্ছে, কষ্ট হচ্ছে, শরীরটা খুব খারাপ, মাথার যন্ত্রণা হচ্ছে, মানে শরীরটা কীরকম একটা আনচান আনচান করছে, তো আমি আজকে আর রাতে কিছু খাবো না। ওই ঘরে বিলি সোনার বিলি সোনার পাপা ভাত খেয়ে নিয়েছে, আর আমি এই ঘরেতে সব কিছু গুছিয়ে নিলাম, সকালে বিলি সোনাকে স্কুলে পাঠাবো বলে। তো শরীরটা খুবই খারাপ লাগছে আজকে, আর ভালো লাগছে না জেগে থাকতে। তো চলো আজকের ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম, দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, সবাই সাবধানে থেকো।